وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সর্বাগ্রে সর্বপ্রথমে প্রশংসা জানাই আল্লাহ রাব্বুল আলামিনের, যার অশেষ কৃপায় আমরা আজকের এই পবিত্র স্বাধীনতা দিবসকে সম্মুখে রেখে 15ই আগস্ট বৃহস্পতিবার আজকের এই বাচ্চাদের নিয়ে র্যালি কার্য সমাপ্তি ঘটিয়ে এখন আমাদের যে ভারতের জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে কোলরা লতিফপুর মোল্লাপাড়া আদর্শ সেবা সংঘের পরিচালনায় 78তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আজকের আমাদের এই অনুষ্ঠান সূচি। আমাদের এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন আমাদের কোয়লা ১ নম্বর পঞ্চায়েতের জনৈক প্রতিনিধি এবং আমাদের এখানে সকলের সুপরিচিত ডাক্তার আনসার সাহেব মহোদয় এবং আদর্শ সেবা সংঘের ক্লাবের যিনি সম্পাদক জনাব তাজউদ্দিন মোল্লা সাহেব, আমাদের আদর্শ সেবা সংঘের সকল সদস্যবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, সালাম, ভক্তি ভরা ভালোবাসা। আজকের আমরা জানি এই 15ই আগস্ট আসলেই আমাদের মনের ভিতরে একটা উদ্দীপনা জাগরণ সৃষ্টি হয়। আজকের দিনটা এমন একটা দিন ছিল, আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন তারা বুকের তাজা রক্ত ফেলে দিয়ে এই ভারতকে স্বাধীন করেছিলেন। তারা দেখেনি কে হিন্দু, তারা দেখেনি কে মুসলিম, তারা দেখেনি কে শিখ কে ইসাই। হিন্দু মুসলিম শিখ ইসাই ভেদাভেদের প্রাচীরকে তারা খণ্ডন করে দিয়ে সম্মিলিতভাবে, সমৃদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে তারা ইংরেজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে সেই ইংরেজদেরকে বিতাড়িত করেছিলেন এই ভারত থেকে। তো হিন্দু মুসলিম শিখ ইসাই সকলের যৌথ প্রচেষ্টায় এবং সকলের বুকের তাজা রক্তের বিনিময়ে আজকের এই ভারতের স্বাধীনতা পেয়েছি। সেজন্য করে যেমন আমরা জানি জাতির জনক গান্ধীজি তার যেমন দেশের ভূমিকা আছে, ঠিক তার সমকক্ষ তৎকালীন সময়ে নেতা ছিলেন হযরত মাওলানা কাসেম নানতবী রহমাতুল্লাহ আলাইহি। তিনিও গান্ধীজির সাথে সাথ দিয়ে এই ভারতের স্বাধীনতায় ভূমিকা নিয়েছিলেন। তাদের ভূমিকা বিরল। যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন, আমরা জানি না নেতাজি সুভাষচন্দ্র বসুর ডান হাত ছিলেন কিন্তু একজন মুসলিম, তার নাম হচ্ছে শাহনওয়াজ। সেই শাহনওয়াজ কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে সাথেই থাকতেন। তো বলা বাহুল্য, আজকের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে ইংরেজদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম, যার কারণেই আজকের এই ভারতের স্বাধীনতা আমরা দেখতে পেয়েছি। সেজন্য করে আমরা আজকের এই কলোনা মোল্লাপাড়া আদর্শ সেবা সংঘ ক্লাবের পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাই সারা ভারতবাসীকে, আজকের বর্তমান সময়ে যে জাতি ধর্ম নিয়ে যেভাবে বিভেদ সৃষ্টি হচ্ছে বা এক শ্রেণীর অশুভ শক্তি সদা সর্বদা চক্রান্তে ব্যতিব্যস্ত আছে, সেই ধর্মের প্রাচীর তুলে দিয়ে মানুষে মানুষে ভেদাভেদ, জাতি ধর্মে ভেদাভেদ, তো আমরা সেই ভেদাভেদের প্রাচীরটাকে খণ্ডন করে আজকের আমরা এখান থেকে সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা ভারতবাসী, আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়, আমরা বাঙালি, ভারতের বাঙালি, ভারতবাসী। তো আমরা যখন ভারতবাসী, আমরা সবাই ভাই ভাই। সেজন্য করে আমি আমার বক্তব্যের শেষ লগ্নে একটাই স্লোগান দিয়ে আমি আমার বক্তব্য ইতি টানবো। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা সবাই ভাই ভাই। আসসালামু আলাইকুম। আজকের এখানে সম্প্রীতির বার্তা দিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে ইতি করছি।